আমি যদি নিজেকে দাঁড় করাতে চাই তাহলে আমি কি করব? তখন আমার মনে হলো যে আমি যেসব রান্না জানি সেটা নিয়ে আমি একটা হেসেল খুলতে পারি, যেটা হবে কোজাগরীর হেসেল। আমার কাজ বাদ দিয়ে তো আমি নই, সুতরাং আমাকে যদি মেনে নিতে হয় তাহলে আমার কাজটাকেও মেনে নিতে হবে। আসলে একটা সময়ের পর আমার সংসারের সবাই বুঝিয়ে দিল সংসারে আমার অবস্থানটা কি। যেহেতু আমি কোনো রোজগার করি না, আমি গৃহবধূ, তাই সংসার করাটাই আমার দায়িত্ব। মানে ওনাদের মনের ভাবটা এরকম ছিল যে সংসারের বাইরে আমি কিছুই করতে পারি না, আমাকে যা করতে হবে সংসারের মধ্যে থেকেই করতে হবে এবং সংসারের কাজই করতে হবে। এবার দেখুন, আমার স্বামী দীর্ঘদিন অধ্যাপনা করছেন, হ্যাঁ, উনি এত বড় সংসার চালাতে চালাতে ক্লান্ত, আর আমি তো দুটো পয়সা দিয়ে ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে সাহায্য করতে পারছি না, কারণ আমি তো কিছুই জানি না, আর এই বয়সে তো চাকরি বাকরি করা সম্ভব নয়। তখন আমি ভাবলাম যে আমি যদি দুটো পয়সা রোজগার করতে চাই, আমি যদি নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চাই, আমি যদি নিজেকে দাঁড় করাতে চাই তাহলে আমি কি করব? তখন আমার মনে হলো যে আমি যেসব রান্না জানি সেটা নিয়ে আমি একটা হেসেল খুলতে পারি, যেটা হবে কোজাগরীর হেসেল।
এই হেসেল করতে গিয়ে বাড়িতে কোনো আপত্তির সম্মুখীন হননি? কোনো বাধার সম্মুখীন হননি?
অবশ্যই হয়েছি। ওনারা সবাই শিক্ষিত মানুষ তো, কলম পেশা মানুষ, এবং ওনাদের রুচিটা আলাদা। আমি ওই বাড়ির বউ, 32 বছর সংসার করেছি। এবার ওনারা আমার এই কাজটাকে সমর্থন করতে পারছেন না। তার কারণ হচ্ছে যে বাড়ির বউ পাড়ার সামনে ভাতের হোটেল খুলে সেখানে দাঁড়িয়ে রান্নাবান্না করবে, লোকে পরিবেশন করবে, এটা ওনাদের পক্ষে মেনে নেওয়াটা সম্ভব নয়।
তবু আপনি কাজটা করলেন?
দেখুন, আমাকে তো কাজটা করতেই হবে, কারণ আমি তো এটা বুঝেছি যে ওনারা যেভাবে ভাবেন, ওনারা যে স্ট্যান্ডার্ডের, আমি তো সেই স্ট্যান্ডার্ডের নই। আমার যেটা স্ট্যান্ডার্ড, আমি যেটা করতে পারি আমাকে সেটাই করতে হবে। আমি এটা করতে পারি, আমি এটাই করব। ওরা তো ওদের স্ট্যান্ডার্ডের কোনো মেয়েকে বিয়ে করে বাড়িতে আনেনি না বউ করে, ওরা একজন সাবস্ট্যান্ডার্ডের মেয়েকে বিয়ে করে বাড়িতে এনেছে। তাহলে সে যেটা পারে সে সেটাই করবে, সেটা দিয়েই রোজগার করবে।
শুনেছি আপনার এক ছেলে ডক্টর, এক ছেলে ইঞ্জিনিয়ার, আর আপনার স্বামী?
আমার স্বামী হলেন অধ্যাপক, আর আমার মেয়েও খুব ব্রিলিয়ান্ট, ঠিকই শুনেছেন।
তাহলে কি আপনি এই হোটেল চালান, ওনাদের কি প্রেস্টিজে লাগে?
কিসে লাগে ওনারাই ভালো করে বলতে পারবেন, তবে আমার মনে হয় নিশ্চয়ই লাগে, না হলে আর এরকম করবেন কেন? দেখুন, ওনারা তো আমাকে মেনে নিয়েছেন, যদি বাদ দিতে হয় তাহলে আমার স্বামীকে সবার আগে তার বউকে বাদ দিতে হবে, আমার ছেলেদের তার মাকে বাদ দিতে হবে। এবার সেটা যখন ওনারা পাচ্ছেন না, তাহলে আমার কাজকে সম্মান করতে হবে।
আমার কাজ বাদ দিয়ে তো আমি নই, সুতরাং আমাকে যদি মেনে নিতে হয় তাহলে আমার কাজটাকেও মেনে নিতে হবে।
শুনেছি আপনার রান্না লোকজন খুব তৃপ্তি করে খেয়ে যায়। আচ্ছা, আপনার রান্নার ইউএসপিটা কি?
দেখুন, রান্না ভালো করার সবথেকে উত্তম পদ্ধতি হলো তার প্রতি যত্ন। আমি সব দিলাম, তেল দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, ঝাল দিলাম, কিন্তু যদি ভালোবাসার যত্ন না থাকে তাহলে তো ভালো হবে না।